বুকে ব্যথা আর প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে Madaripur ২৫০ শয্যার জেলা হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন কালকিনির কালীরগঞ্জের ৭০ বছর বয়সী সিকিম ব্যাপারী। কয়েক ঘন্টা পর প্রাথমিক চিকিৎসা পেলেও তড়িঘড়ি করে তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেলে। হাসপাতাল থেকে জানানো হয়, এখানে আইসিইউ থাকলেও চালু নেই সেবা। একই অবস্থা এখানে সেবা নিতে আসা অধিকাংশ মুমূর্ষু রোগীর। অথচ রোগীদের সুবিধার্থে ৩০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ২৫০ শয্যার হাসপাতাল। কেনা হয় ৩ কোটি টাকার আইসিইউ সহ বিভিন্ন যন্ত্রপাতি। রোগীদের সেবা দেওয়ার লক্ষ্যে ২০২৩ সালের নভেম্বরে উদ্বোধনও করা হয় ইউনিটটি, অথচ আজও মিলছে না সেবা।
ডাক্তার নাই, ডাক্তারের কারণে চিকিৎসা হচ্ছে না, লেগে ঢাকায় রেফার করে দিয়েছে।
এই জায়গায় কিছুই পাওয়া যাইতেছে না, মানে আইসি ঠিক আছে, এই জায়গা আইসি কোনো ডাক্তার নাই।
আইসিইউর কোনো ব্যবস্থা আমাকে দেয় নাই, কোনো চিকিৎসা এইভাবে চলে নাই এখানে। ডাক্তার সিস্টারও আসে না, ডেকে ডেকে আনা লাগে।
লাইফ সাপোর্ট দিয়ে রোগীকে বাঁচিয়ে রাখার এসব যন্ত্রপাতি সাজানো থাকলেও ২৪ ঘন্টায় বন্ধ থাকে হাসপাতালের সপ্তম তলার এই কক্ষটি।
কোটি কোটি টাকা খরচ করে আইসিইউ বেডটা তৈরি হয়েছে, কিন্তু চালু না হলে তো আসলে এর কোনো মূল্য থাকছে না। তা আমাদের Madaripur বাসীর দাবি হচ্ছে এটা অবিলম্বে চালু করা হোক।
শিগগিরই আইসিইউ সেবা চালু করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান ভারপ্রাপ্ত সিভিল সার্জন।
পুনরায় চেষ্টা করব যে এই আইসিইউটা চালু করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে কথা বলে চালুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা পুনরায় গ্রহণ করব।
Madaripur ২৫০ শয্যা জেলা হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ানের ২৬৭টি পদের মধ্যে ১০২টি পদ খালি রয়েছে দীর্ঘদিন ধরে। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.